মহানবী সল্ল্লাহ আলাহুয়াসাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা আমাদের প্রাণপ্রিয় রাসুলসল্লাহ আলৈহুয়াশ্লাম ছিলেন একেবারেই এতিম এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট জীবনের কষ্ট কাজের কষ্ট তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসুলসাল্লাহ আলহুয়াশাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয় আকাশের মতো তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মনও ভালবাসার দরিয়া সেখান থেকে উঠে আসত দরদের তুফান মমতার ঢেউ সেই ঢেউ আছড়ে পড়ত নবী সাল্ল আলহু চারপাশে সকলের হৃদয়ের দু দুকুল ছাপিয়ে যেত রাসুলের সাল্ল আলাই আসাল্লাম ভালবাসার কোমল তুষারে মানুষের প্রতি মানুষের ভালবাসা সে তো এক গুণ মানুষকে ভালোবাসতেন রাসুলসল্লাহ আলাইয়া মন দিয়ে প্রাণ দিয়ে জীবন দিয়ে কিন্তু এতিম গরিব দুস্থ এবং অসহায়দের প্রতি রাসুলের সাল্লাহ আলাইহুয়া ভালবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি যার কোনো তুলনাই হয় না সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রাসুলের সাল্ল আলাইসাল্লাম জীবনেই তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয় ঈদ মানেই তো খুশি আর খুশি আনন্দের ধল সবার জন্যই চাই ঈদের আনন্দ সমান খুশি কিন্তু চাইলেই কি সব হয় কিছু ব্যতিক্রম তো থেকেই যায় যেমন রাসুলের সল্ল্লাহু ওয়াসাল্লাম সময়ে এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন দয়ার নবীজি সল্ল্লাহু আলহিউাসাল্লাম তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু এই খুশির দিনেও কান্না অবাক হলেন রাসুল সল্ল্লাহু আলহিউসাল্লাম তাঁর হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল রাসুলসল্লু ওয়াসাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন শিশুটি বলল আমার আব্বা আম্মা নেই কেউ আমাকে আদর করে না কেউ আমাকে ভালবাসে না আমি কোথায় যাব এ তিম নবী ই রহমাতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠল নবীজির আলাইহি আলাইসাল্লাম কোমল হৃদয় জেগে উঠল তার মর্মবেদনা তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন হযরত আয়েশাকে রা ডেকে বললেন হে আয়েশা ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি এই নাও তোমার উপহার ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা তালা আনহু দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পড়ালেন তারপর তাকে পেট ভরে খেতে দিলেন রাসুল সল্লাহ আলাইহাসাল্লাম ছেলেটিকে বললেন আজ থেকে আমরাই তোমার পিতা মাতা। আমরাই তোমার অভিভাবক কি খুশি তো রাসুলের সল্লাহ আলাইহাসাল্লাম কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা এই ছিল এতিমের প্রতি রাসুলের সল্লাহ ওয়াসাল্লাম ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত রাসুল সল্লাহ আলাইহুয়াশাল্লাম শুধু এতিমদের প্রতিই যে এমন সদয় ছিলেন সহমর্মী ছিলেন তাই নয় তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন তাদের যেন কোনো কষ্ট না হয় মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে দয়ার নবী আলাইহি আলাইহুয়াশাল্লাম সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ রাসুলের সল্ল্লাহ আলাইহুয়াশাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন একজন হযরত জাইদ ও আর একজন হযরত আনাস রাহ তাদের সাথে রাসুল সল্লাহ আলাই কখনোই কখনোই মনিপসুলভ আচরণ করতেন না কড়া ভাষায় কথা বলতেন না খারাপ ব্যবহার করতেন না মেজাজ দেখাতেন না আদেশ কিংবা নির্দেশে কঠোরতাও দেখাতেন না বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন একই খাবার খেতেন একই ধরনের জীবনযাপন করতেন কি আশ্চর্যের ব্যাপার আজকের দিনে যা কল্পনাও করা যায় না হজরত জাইদের রাদিয়াল্লাহ তালানহু আনহু কথাই বলি না কেন ছোট্টবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসুলের সল্লাহ ওয়াসাল্লাম ঘরে যখন তার পিতা মাতার সন্ধান পাওয়া গেল তখন তারা ছুটে এল রাসুলের সল্লাহ ওয়াসাল্লাম কাছে তারা তাকে নিয়ে যেতে চায় রাসুল সাল্ল্লাহ ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কি তোমার পিতা মাতার সাথে যাবে জাইদ তালা আনহু সাথে সাথেই বললেন রাসুলের সাল্ল আলহু ওয়াসাল্লাম কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না তামাম পৃথিবী যদি আমাকে দেয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না না কখনই যাব না হযরত আনাস রাদিয়াল্লাহ তালা আনহু তিনি আট বছর বয়সে রাসুলের আলাইহি ওয়াসাল্লাম খেদমতে এসেছিলেন দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসুলের আলাইহি ওয়াসাল্লাম খেদমত করেছিলেন সেই হজরত আনাস রাদিয়াল্লাহ তা আনহু বলেন দীর্ঘ দশ বছর রাসুলের সল্ল্লাহ আলহুয়া খেদমত করেছি কিন্তু এই দশ বছরের মধ্যে কোনো একটি দিন দিনও রাসুল আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি এমনই ছিল রাসুলের আলাইহি ওয়াসাল্লাম আচার ব্যবহার এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা এমনই ছিল তার উদারতা ছিল দয়া ও মমতার অসীম সাগর সাগরের চেয়েও অধিক রাসুলের সল্ল্লাহু ওয়াসাল্লাম মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ মমতায় টৈটম্বুর যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত সাগরের চেয়েও বিশাল এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসুলের সল্লাহ আলাইহুয়াশাল্লাম শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের এজন্যই আমাদের রাসুলের সল্ল্লাহু ওয়াসাল্লাম আদর্শ অনুসরণ করতে হবে তার পথেই চলতে হবে তার শিক্ষাই গ্রহণ করতে হবে তাহলেই কেবল সুন্দর সার্থক ও সফল হবে আমাদের জীবন আসুন আমরা রাসুলকে আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি তার শিক্ষা গ্রহণ করি তার আদর্শ অনুসরণ করি তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি